আপু, পানি দিয়ে আজকে কি করতেছেন?
আজকে পানির বন্যা বসাবো।
এটা কিসের?
দেখেন,
এটা কি ডাইনিং না বেডশিট না কি এটা?
এটা হচ্ছে ভাইয়া ওয়াটারপ্রুফ বেডশিট।
ওয়াটারপ্রুফ বেডশিট ইতিমধ্যে চলে আসছে।
হ্যাঁ, আমাদের অনেক আগে থেকে ওয়াটারপ্রুফ কালেকশন ছিল, কিন্তু মাঝে হচ্ছে আমাদের কালেকশন খুব কম ছিল, ঠিক আছে?
আচ্ছা
কারণ আমরা হচ্ছে চাচ্ছিলাম যে আমাদের যে রেগুলার কাস্টমার আপুরা আছে এদেরকে প্রিমিয়াম কিছু কালেকশন দেওয়ার জন্য। তো আমাদের কাছে হ্যাঁ না দেখেন,
আচ্ছা, একটু দেখি তো এই পাশ দিয়ে পানি বের হয় কিনা। যে পানি তো বেশ কিছুক্ষণ যাবত দিয়ে রাখছেন মনে হয়,
এই দেখেন কোনো কিন্তু পানি আসে না এখানে, দেখেন না,
কোনো পানি নাই না? আচ্ছা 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 আচ্ছা, এটা জয়েন্টটা কিসের?
দেখেন।
এটা মনে হয় বিগ সাইজ, এই কারণে হচ্ছে মাঝে একটা প্যানেলের সাইডে।
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ, যারা হচ্ছে আমাদের থ্রি ডি কালেকশন নিয়েছেন তারা কিন্তু জানেন যে বিশাল সাইজের কিন্তু আপনার কোনো জয়েন্ট ছাড়া হয় না।
হ্যাঁ
জয়েন্ট বলতে হচ্ছে প্যানেলের যে অংশটা আছে আমাদের থ্রি ডি বেডশিটের সেম হচ্ছে ওয়াটারপ্রুফ হচ্ছে প্যানেলের অংশের ভিতরে আপনার জয়েন্ট দেওয়া, কোনো মিডলে কোনো জয়েন্ট বা জোড়াতালি কিছু কিন্তু দেওয়া নাই।
হ্যাঁ, মানে প্যানেলের অংশ যেটা ঝুলে থাকবে বেডশিটটা, ওইটা ওই সাইডে হচ্ছে জয়েন্টটা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
আর ছয় ফিট সাত ফিটে তো আপনাদের জয়েন্ট হয় না, তাই না?
না না না, ওটা কোনো জয়েন হয় না।
ছ
যেটা আপনার সাত ফিট বা আট ফিট ওগুলোর ভিতরে জয়েন হয়, ছয় ফিট সাত ফিটে কোনো জয়েন নাই, ঠিক আছে?
আচ্ছা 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 দর্শক, আজকে কিন্তু আমরা বর্তমানে আছি sostaponno ডট কম থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে শুরু করছি। তো যারা কিনা ওয়াটারপ্রুফ বেডশিট খুঁজছেন তারা কিন্তু চলে আসতে পারেন sostaponno ডট কম।
এই দেখেন,
এই যে দেখেন, এখানে কিন্তু পুরো পানি দিয়ে ঘষা হচ্ছে যাতে।
আপনার এক জায়গার পানি আরেক জায়গায় ছড়াবে না, নিচের বেডশিটও আপনার ভিজবে না, আপনার জাজিম তুষক যা আছে কিছুই কিন্তু ভিজবে না।
আচ্ছা হ্যাঁ,
দেখেন আমি কিন্তু অনেকক্ষণ যাবত, তাই প্রায় দশ পনেরো মিনিট যাবত হচ্ছে কিন্তু আমি পানিটা কিন্তু ইয়া করতেছি।
আচ্ছা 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 ঠিক আছে।
দেখেন
আচ্ছা, এটার ভিতরে কয়টা কালার আছে বা কি কি ডিজাইন বা কি কি?
আমাদের বেশ কিছু কালার আছে, এখানে আপনাকে দেখাচ্ছি বেশ কিছু।
হ্যাঁ
এটা যেমন একটা হয়ে আপনার গেল পেস্টের ভিতরে, এখানে আছে পার্পেল কালার, এখানে আছে grey colour, white colour, black colour, তারপরে আছে চকলেট কালার, ইয়েলো কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে দশ পনেরোটা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে, তাই তো?
হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আসার পর কিন্তু আমরা নিজেরা যাচাই করি যে এটা হান্ড্রেড পার্সেন্ট কিনা। হান্ড্রেড পার্সেন্ট যখন কনফার্ম হয় তখনই কিন্তু আমরা কাস্টমারকে দিয়ে থাকি।
আচ্ছা, আপনারা তো নিজেরাই প্রস্তুতকারক, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, sostaponno ডট কম কিন্তু নিজেরা এগুলা ওয়াটারপ্রুফ বেডশিট হোক কিংবা থ্রি ডি প্রিন্টের বেডশিট সবকিছু কিন্তু নিজেরা প্রস্তুত করে থাকে এবং হোলসেল প্রাইসে মূলত পাবেন আপনারা। যারা হোলসেল নিতে চাচ্ছেন, পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। যারা কিনা আপনার খুচরা নিতে চাচ্ছেন, এক দুই পিস পাঁচ পিস নিতে চাচ্ছেন, তারাও কিন্তু যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে। আচ্ছা আপু, আপনাদের কাছে যেহেতু দশ পনেরোটা কালেকশন আছে, ঠিক আছে, তো থ্রি ডি প্রিন্টের বেডশিট তো আপনার দেখা গেছে ওগুলো ওয়াটারপ্রুফ হয় না, তাই না? এগুলো আপনারা যখন তৈরি করেন, তৈরি করার পরে ডেলিভারির আগে আপনারা আবার চেক করেন, চেক করে যে আসলে ওয়াটারপ্রুফ হয়েছে কিনা।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা চেক করে দিই। হ্যাঁ, আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনারা চেক করে তারপর কাস্টমারকে দিয়ে থাকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এর জন্য হচ্ছে কিন্তু আমাদের রিপিট কাস্টমারের বেশি, আর আমাদের রিভিউগুলো কিন্তু খুবই ভালো, কাস্টমার কিন্তু স্যাটিসফাই হয় আমাদের প্রোডাক্টগুলো নিয়ে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, যদি কেউ ঢাকা জেলার বাইরে থেকে অর্ডার করে সেক্ষেত্রে কিভাবে ডেলিভারি দিবেন বা কাস্টমাররা কিভাবে হাতে পাবে?
আমাদের ঢাকা, ঢাকার বাইরে দুই জায়গায় কিন্তু হচ্ছে আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে হোম ডেলিভারি। আপনারা হচ্ছে কুরিয়ার মাধ্যমে, স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে থাকবেন। আর হচ্ছে আপনার ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আমাদের শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মানে প্রোডাক্টের যে প্রাইসটা এটা ক্যাশ অন ডেলিভারিতে কাস্টমার পণ্য হাতে পাবে, তারপর হচ্ছে পেমেন্ট করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হচ্ছে আমরা আপনাকে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, তারপর রাইডারের সামনে থেকে আপনি প্রোডাক্ট বুঝে রাইডারকে টাকা পেমেন্ট করে দেবেন।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করা লাগবে। অর্থাৎ আপনারা যদি bed sheet নেন অথবা ডাইনিং নেন, যেটাই নেন না কেন, এই প্রোডাক্টের কিন্তু এক টাকাও অ্যাডভান্স করতে হচ্ছে না, ঠিক আছে?
না,
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে প্রাইসটা আমরা একটু পরে জেনে নিব। এর প্রতিষ্ঠানে আসার অ্যাড্রেসটি কি?
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায় লিফটের ফোর, সাতাশ নাম্বার দোকান। আরও সহজ করে বলছি, আপনি ঢাকা নিউ মার্কেটে যখন আসবেন চন্দ্রিমার সামনে থেকে সোজা, চন্দ্রিমার সামনে থেকে একটা বড় একটা বিশাল বিল্ডিং দেখা যায়, আমাদের শপের বিল্ডিংটা বিশ্বাস বিল্ডার্সের, ঠিক আছে।
জি জি
আপনি এছাড়াও আপনি হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার আসার পরও কিন্তু বিশ্বাস বিল্ডার দেখতে পাবেন, একদম কাঁচা বাজারের সাথে কিন্তু বড় যে বিল্ডিংটা, এটাই হচ্ছে লিফটের ফোর।
হ্যাঁ,
আর এমনি হচ্ছে এমনিতে সিঁড়ির পাঁচতলায়, দোকান নাম্বার হচ্ছে সাতাশ, sostaponno ডট কম।
সিঁড়ির পাঁচতলা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া আমাদের নাম্বারও আপনি কন্ট্যাক্ট করে আসতে পারেন। যে সকল ভাইয়া আপুরা আছেন আমাদের সব ভিজিট করতে চান, তারা হচ্ছে নিউ মার্কেট এসে আমাদেরকে কল দিয়ে কিন্তু আসতে পারেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। দর্শক, sostaponno ডট কম থেকে যে কোনো একজন লোক পাঠিয়ে কিন্তু আপনাদেরকে রিসিভ করা হবে। আপনারা just new market city complex Biswas বিল্ডারের সামনে এসে কল দিলেই হবে। আচ্ছা আপু, এগুলোর প্রাইসটা কত কত থাকছে এটা একটু জানিয়ে দেন।
আমাদের যেটা হচ্ছে আপনার সাত ফিট বাই আট ফিট, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। যেটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট আট ফিট, আপনার ওটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
ছয় ফিট সাত ফিট এটা হচ্ছে নয়শো পঞ্চাশ এবং সাত ফিট বাই আট ফিট এটা এগারোশো পঞ্চাশ টাকা।
এটা এগারোশো পঞ্চাশ। হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে কি ডেলিভারি চার্জটা অ্যাড হবে না ডেলিভারিটা ফ্রি, এটা একটু বলে দেন।
না এটা হচ্ছে আপনার ডেলিভারি চার্জ অ্যাড অ্যাড হবে, যে ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। হ্যাঁ
অনেকে তো এই যে ওয়াটারপ্রুফ bed sheet এটা তো আরো বেশি দামে বিক্রি করছে, যেমন হচ্ছে বাইশশো টাকা, তেইশশো টাকা, পঁচিশশো টাকা পর্যন্ত বিক্রি করছে। আপনারা তো কমে কিভাবে দিচ্ছেন?
ভাইয়া, আমরা আমাদের দোকানের নামে কিন্তু sostaponno, আমরা সস্তায়, কিন্তু সস্তায় মানে কিন্তু প্রোডাক্ট কিন্তু খারাপ না, কিন্তু আমরা চাই হচ্ছে কাস্টমার হ্যাপিনেসটা। কাস্টমার হ্যাপি হলে আমাদের খুবই ভালো লাগে, ঠিক আছে। আমরা হচ্ছে চাই সবসময় কাস্টমার হ্যাপি হোক আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে অল্প টাকায়, কারণ অনেকের কিন্তু স্বপ্ন থাকে আমি এখানে এই যে ভাইরাল যে প্রোডাক্টগুলো হয় সবার কিন্তু কেনার কিন্তু সামর্থ্য থাকে না, কিন্তু শখ থাকে সবারই। এর জন্য হচ্ছে আমরা দামটা কমায় রাখি যেন সবাই যেন কিনতে পারে, সবার বাসায় যেন একটা থাকে।
আচ্ছা আচ্ছা, আরেকটি মাধ্যম হচ্ছে যে কমে দেওয়ার একটা আরেকটি ই চেষ্টা হচ্ছে যে পাইকারি, তারা যেহেতু নিজেরা প্রস্তুতকারক ওই দিক থেকেও তারা একটু স্যাক্রিফাইস করতে পারে, যেহেতু তারা নিজেরা তৈরি করে, এটা নিজেরা যেহেতু প্রোডাকশন করতেছে সেক্ষেত্রে আপনাদের প্রাইসটা একটু কমিয়ে দিচ্ছে। আর sostaponno মানে হচ্ছে কেনাকাটা খুব সহজে এবং রিজনেবল প্রাইসে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো আমরা এটা বিস্তারিত জেনে নিলাম। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, সরাসরি চলে আসতে পারেন sostaponno ডট কমের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু অর্ডার করতে পারেন। আচ্ছা, আমরা ব্যাক সাইডে কি দেখতে পাচ্ছি? এটা তো থ্রি ডি bed sheet দেখা যাচ্ছে।
এটা হচ্ছে থ্রি ডি প্রিন্টের bed sheet না ভাই, এটা হচ্ছে থ্রি ডি প্রিন্টের ডাইনিং। এটা হচ্ছে হ্যাঁ, এটা ডাইনিং।
থ্রি ডি প্রিন্টের ডাইনিং। আচ্ছা আচ্ছা
হচ্ছে আমাদের যতগুলো আপনার ডিজাইন আছে প্রায় আপনার ফর্টি প্লাস ডিজাইন আছে আমাদের, আর প্রত্যেকটা ডিজাইনের সাথে আপনি ম্যাচিং করে হচ্ছে ডাইনিং কিন্তু নিতে পারবেন আপনি সেম।
আচ্ছা আচ্ছা, মানে bed sheet থাকবে, আর কি কি থাকছে?
হ্যাঁ,
মানে বেডশিটের সাথে সাথে কি কি থাকছে থ্রি ডি আর কি?
থ্রি ডির ভিতরে আপনি পাবেন হচ্ছে bed sheet, ডাইনিং, তারপর হচ্ছে সোফার কভার, পর্দা, সব কিছু পাবেন আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা, মানে বেডরুমের যাবতীয় আসবাবপত্র, ক্লোথিং আইটেম যেগুলো আছে, যেমন
হোম ডেকোরের এ টু জেড সব কিছু পাবেন sostaponno।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ বিস্তারিত জানানোর জন্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যারা ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকুন।